ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের টপিক নরমপন্থী ও চরমপন্থী অভিজ্ঞতাবাদের মধ্যে কি পার্থক্য রয়েছে। প্রথমত হচ্ছে, চরমপন্থী অভিজ্ঞতাবাদীরা কেবলমাত্র ইন্দ্রিয় অভিজ্ঞতাকেই স্বীকার করেন। তাদের মতে ইন্দ্রিয় অনুভব হলো সকল প্রকার জ্ঞানের একমাত্র উৎস। তো অভিজ্ঞতাবাদী দার্শনিকরা মনে করেন যে জ্ঞান একমাত্র ইন্দ্রিয় প্রত্যক্ষের মাধ্যমে পাওয়া যায়। ইন্দ্রিয় বলতে আমরা জানি চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। তো এই প্রত্যেকটি ইন্দ্রিয়ের যে যার বিষয় তার সঙ্গে যে প্রত্যক্ষ হয়, তার ফলে যে জ্ঞান উৎপন্ন হয়, সেটাই হচ্ছে ইন্দ্রিয় অভিজ্ঞতা। যেমন আমাদের সামনে চোখ রয়েছে, চোখের সামনে একটা গোলাপ ফুল রয়েছে, সেটা হচ্ছে গোলাপ ফুলটা হচ্ছে বিষয়, চোখটা হচ্ছে ইন্দ্রিয়। এই চোখের সঙ্গে গোলাপ ফুলের সম্বন্ধের ফলে যে জ্ঞান হচ্ছে যেটা একটা গোলাপ ফুল, তো এটাই আর কি চরমপন্থীরা বলতে চাইছে যে এই ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা সমস্ত জ্ঞান হচ্ছে অর্জন করি। কিন্তু নরমপন্থী অভিজ্ঞতাবাদীরা বলছে যে শুধুমাত্র ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা কিন্তু সব জ্ঞান অর্জন করতে পারি না, আমরা বুদ্ধির মাধ্যমেও কিছু কিছু জ্ঞান অর্জন করে থাকি। তো চরমপন্থীরা হচ্ছে শুধুমাত্র ইন্দ্রিয় প্রত্যক্ষকেই স্বীকার করছে, আর নরমপন্থীরা হচ্ছে ইন্দ্রিয় প্রত্যক্ষকেও স্বীকার করছে, আবার বুদ্ধির প্রয়োজনীয়তা রয়েছে সেটাও তারা স্বীকার করছে। দ্বিতীয়ত কি, চরমপন্থীরা মনে করেন সমস্ত জ্ঞান হচ্ছে সংশ্লেষক। অন্যদিকে নরমপন্থীদের মতে তথ্য বিষয়ক জ্ঞান হচ্ছে সংশ্লেষক এবং ধারণা সম্বন্ধ বিষয়ক জ্ঞান হচ্ছে বিশ্লেষক। তাহলে চরমপন্থীরা বলছে সব জ্ঞানই হচ্ছে সংশ্লেষক। এই সংশ্লেষক কি, বিশ্লেষক কি, এই বিষয়ে আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, তোমরা সেখানে দেখে নিও। তৃতীয়ত হচ্ছে চরমপন্থীরা মনে করেন ব্যাপার বিষয়ক জ্ঞান এবং ধারণা সম্বন্ধ বিষয়ক জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু নরমপন্থীরা আবার এই দুটো জ্ঞানের আবার পার্থক্য তারা করেছে। তারা বলছে যে জ্ঞান হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ব্যাপার বিষয়ক জ্ঞান আর একটা হচ্ছে ধারণা সম্বন্ধ বিষয়ক জ্ঞান। চতুর্থত, চরমপন্থীদের মতে আবশ্যিক জ্ঞান বলে কিছু নেই। এই আবশ্যিক জ্ঞান কি সেটাও আমি আগে ভিডিওতে রয়েছে দেখে নিই। সব জ্ঞানই হচ্ছে আপতিক। অন্যদিকে নরমপন্থীদের মতে গণিত ও যুক্তিবিজ্ঞানের জ্ঞান হচ্ছে আবশ্যিক। তো এই আপত্তিক কি, আবশ্যিক কি জ্ঞান কি, এগুলো তোমরা আগে দেখে নিও। পঞ্চমত হচ্ছে চরমপন্থীদের মতে অন্যান্য বিজ্ঞানের মতো গণিত ও যুক্তিবিদ্যার পদ্ধতি পদ্ধতিও হচ্ছে আরোহ। তাহলে চরমপন্থীরা মনে করছে যে অন্যান্য বিজ্ঞানের মতো গণিত এবং যুক্তিবিদ্যার পদ্ধতিও হচ্ছে আরোহ, কিন্তু নরমপন্থীদের মতে গণিত ও যুক্তিবিজ্ঞানের পদ্ধতি হলো অবরোহ আর অন্যান্য বিজ্ঞানের পদ্ধতি হচ্ছে আরোহ পদ্ধতি। ষষ্ঠত, চরমপন্থীদের মতে এই দুটি শাস্ত্র অভিজ্ঞতার উপর নির্ভরশীল বলে বাস্তব জগৎ সম্বন্ধে জ্ঞান দেয়। অন্যদিকে নরমপন্থীদের মতে গণিত ও যুক্তিবিজ্ঞান ধারণা সম্বন্ধ সম্পর্কে আলোচনা করে, বাস্তব জগৎ সম্বন্ধে কোনো জ্ঞান দেয় না। তাহলে এরা কি বলছে? এরা বলছে যে গণিত এবং যুক্তিবিজ্ঞান হচ্ছে শুধুমাত্র ধারণা সম্বন্ধে আলোচনা করে। এটা হচ্ছে নরমপন্থীদের মতবাদ। তারা বলছে যে গণিত এবং যুক্তিবিজ্ঞান কোনো বাস্তব জগৎ সম্পর্কে কোনো জ্ঞান দেয় না, কিন্তু চরমপন্থীরা বলছে এটা বাস্তব জগৎ সম্পর্কে জ্ঞান দেয়। সপ্তমত, চরমপন্থীদের সমর্থক হলেন বেকন, মিল এবং নরমপন্থী অভিজ্ঞতাবাদের সমর্থক হলেন লক, বার্কলে আর হিউম। তো এই পয়েন্টগুলো তোমরা মুখস্থ করে নিও। আজ এখানেই শেষ করছি।